আসসালামু আলাইকুম। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে বিশাল চাকরি বিজ্ঞপ্তির তারা একটি সার্কুলার দিয়েছে। এই বিষয়ে বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যে কোনো সরকারি বেসরকারি চাকরির আপডেট আসার সাথে সাথে চ্যানেলে পাবলিশ করা হবে। তো চলুন শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও এর আঞ্চলিক কার্যালয়সমূহের জন্য নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদের বিপরীতে অস্থায়ী ভিত্তিতে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে নিম্নবর্ণিত সত্ত্বে তারা একটি ওয়েবসাইট দিয়েছে H T T P S B M E B dot টেলিকো Teletalk dot com B D. এই ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা হয়েছে এবং এটি অনলাইন ব্যতীত সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। বিভিন্ন পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। চলুন শুরু করা যাক। এক নাম্বার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদ সংখ্যা মোট ছাব্বিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে জিপিএ টু আলিম সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি মুদ্রা অক্ষরে লিখনে যথাক্রমে অনন্য বিশ ও আঠাশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও M S Word, M S Excel, PowerPoint, M S Access ও ইন্টারনেট এ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দুই নম্বর পদের নাম হলো বুক বাইন্ডার। এখানে গ্রেড উনিশ, বেতন থাকবে আট হাজার পাঁচশো থেকে সর্বোচ্চ বিশ হাজার পাঁচশো সত্তর। এখানে পদ সংখ্যা টোটাল দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে জিপিএ দুই এবং দাখিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিভিন্ন ধরনের বাধাইয়ের কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে বার্তা বাহক, এখানে গ্রেড উনিশ, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এখানে পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী হতে উন্নীত হতে হবে। মোটরসাইকেল চালনায় দক্ষ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে অফিস সহায়ক, এখানে গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উন্নীত হতে হবে। এরপরে মালি, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। এরপরে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, পদ সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উন্নীত হতে হবে। এই ছিল মোট পদ সংখ্যা। এবার আমরা জানব আবেদনের তারিখ কবে এবং কি কি শর্তাবলী রয়েছে। শর্তাবলীর মধ্যে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাইলে আপনি আবেদন করতে পারবেন। এবং পরীক্ষার ফি যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে ষোলোতম গ্রেড পদের জন্য একশত টাকা এবং অনলাইন ফি বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা ও অনলাইন ফি বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা জমা করতে হবে। এবং এই আবেদনপত্র গ্রহণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার তারিখ আট তারিখ ফেব্রুয়ারির দু হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে সকাল দশটায় এবং আঠাশ দুই দুই হাজার ছাব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারির আঠাশ তারিখ এ শেষ হবে রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ ফেব্রুয়ারির আট তারিখ থেকে শুরু এবং ফেব্রুয়ারির আঠাশ তারিখে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করার সময় থাকবে। আর আবেদন আপনারা নিজেরাও করতে পারবেন। যদি নিজেরা করতে প্রবলেম হয় তাহলে আপনারা নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে যেখানে প্রফেশনালভাবে আবেদন করা হয় সেখানে যোগাযোগের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো আজকে এই ছিল আপডেট চাকরির, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।